নমস্কার সবাইকে, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা এখানে Durga Puja কিভাবে কাটাচ্ছি সেটা আগের ভিডিওতেও আপনাদেরকে দেখিয়েছি। তো তাতে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে যে আচ্ছা ওখানে Durga ঠাকুর আসে কিভাবে, বা ওখানে Durga পুজোগুলোতে কিভাবে সেলিব্রেট করা হয়, সব কিছু পাওয়া যায় কিভাবে, এবং ওখানে কি আমাদের ইন্ডিয়ার মতনই মেলা বসে Durga পূজায়। চলুন আজকে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা পৌঁছে গেছি এই যে একটু প্রসাদ নিয়ে। তো আমরা মূলত গোটা ফলই এনেছি, এখানে কাটাকাটি ঝামেলা আর করিনি। তো আজ হচ্ছে এখানে অষ্টমী। তো অষ্টমী যেহেতু উইক ডেতে, তাই অত লোকজন নেই আজকে, একটু পরে আরেক লোকজন আসবে আর কি। তো এখানে অষ্টমীতে তো খুব সুন্দরভাবেই পুজো চলছিল আমরা যখন পৌঁছেছিলাম। এখানে এই যে দেখতে পাচ্ছেন চারিদিকটা পুরোটাই হচ্ছে একটা বড় হলের মধ্যে করা হয়। তো এখানে তো আমাদের ইন্ডিয়াতে যেরকম প্যান্ডেল করা হয় সেরকমভাবে তো হয় না। এখানে মূলত এরকম কোনো একটা হলের মধ্যে, বা অনেকে আবার কোনো বড় হোটেল ভাড়া নিয়ে করে তার হলের মধ্যে, তো এইভাবে করা হয়। এবং এই যে এখানে তো পার্টিকুলার কোনো ঢাকি থাকে না, তাই ওখানের মধ্যেই অনেকে আছে যারা ঢাক বাজাতে পারেন, তিনারাই বাজান। তো ইনি খুবই সুন্দর ঢাকও বাজাচ্ছিলেন, তো শুনে খুব ভালো লাগলো। আমাদের আজকের দিনটাও খুব সুন্দরভাবে কেটেছে এবং মাকে দেখতেও এত সুন্দর লাগে। তো এবার বলি, এই যে ঠাকুরগুলি আসে, তো এগুলি মূলত ইন্ডিয়া থেকে আনা হয় এবং আনা হয়ে তাকে যত্ন করে রাখা হয় এবং প্রতি বছর কিন্তু ওই মূর্তিতেই পুজো করা হয় এবং যে ছোট্ট মতো ঘর থাকে সেটিকে বিসর্জন দেওয়া হয়, বাট মূর্তি কিন্তু ওটিই থাকে। এবং এখানে মানে এত দূরে পুজো হলেও কিন্তু কোনো কিছু আয়োজনের কিন্তু ত্রুটি থাকে না। এই যে পদ্ম ফুল থেকে শুরু করে সব কিছু কিন্তু আগে থেকে এনে রেডি করা থাকে। তো এই সব কিছুর জন্য কিন্তু অনেকটা সময় লাগে, অনেকটা পরিশ্রমও লাগে, কিন্তু ভালো লাগে দিনের শেষে এত দূরে এসে Durga পূজায় মনে হয় যে অ্যাটলিস্ট সকলের সাথেই রয়েছি। তো এখানে সকলে খুব এনজয় করে, বড় থেকে বয়স্ক থেকে ছোট্ট বাচ্চারা সকলেই। ইনারা নাচ করছিলেন। চলুন ওই দিকটা আপনাদেরকে দেখাই, যে মেলা বসার কথা বলছিলাম সেটিও এখানে কিন্তু রয়েছে।
তো এখানে মূলত আমাদের ইন্ডিয়াতে যেরকম মেলা বসে দোকানের বাইরে, প্যান্ডেলের বাইরে, ঠিক সেই রকম নয়। এখানে এরকম হলের মধ্যে অনেকে কিন্তু নানা রকমের জিনিসপত্র, তাদের হাতের কাজের জিনিসপত্র নিয়ে আসেন। যেমন এগুলি দেখছো, এই যে হাতের কাজে কানের এইসব বানায় হার, ওগুলি নিয়ে এসছেন। আবার ইনি যেরকম অনেক রকমের শাড়ি, তারপরে ব্লাউজ এইসব নিয়ে আসেন। কারো পছন্দ হলে সে এখান থেকে ডিরেক্টলি কিনে নিয়ে যান। তো অনেকেরই হয়তো ইন্ডিয়া থেকে আনা হয় না, তখন এই জিনিসগুলি খুবই ভালোই লাগে। তো এই যে চুড়িগুলি দেখছেন বা হারগুলি, এগুলোর দাম মোটামুটি ওই পনেরো ডলার থেকে, মানে ওই হাজার পনেরোশো থেকে শুরু করে তারপর তো আপনার তার থেকে বেশি রয়েছে। তো তারপরে আমরা অষ্টমীর ভোগ খেয়ে বেরিয়ে পড়লাম। এবার এবার দেখাই যে এই যে দেখছেন জাস্ট রোডের উপরেই রয়েছে এই মন্দিরটি। তো এখানেই মূলত দুর্গাপূজাটি হয়েছে এবং আশা করি আপনাদের খুব ভালো লেগেছে আজকের ভিডিওটি, এবং আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা Durga Puja ঠিক কীভাবে কাটাচ্ছেন বা কাটালেন, এবং আমরাও খুব আনন্দের সাথেই কাটালাম। তো দেখা হবে পরের ভিডিওতে, এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম আমেরিকান রিলেটেড ইন্টারেস্টিং ভিডিওর জন্য।